সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আমি গত ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম যে google adsense pin কিভাবে আসে বা google adsense পিনটা আমার চলে এসেছিল, কিন্তু আমার হাতে আসেনি। কেন আসেনি? তখন আমি ঘরেতে ছিলাম না, সেই কারণে কিন্তু google adsense পিনটা কিন্তু আমার হাতে আসেনি। এখন কিন্তু google adsense পিনটা আমার হাতে চলে এসেছে, দেখুন, ঠিক আছে। এই যে মানে গুগল যে অ্যাডসেন্স যে পিনটা দেখতে পাচ্ছেন, এই পিনটা কিন্তু আমি আমার হাতে কিন্তু পেয়ে গেছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই যে google adsense পিনটা কখন আসে? আইডেন্টি ভেরিফিকেশন করলে তারপরে কিন্তু আমাদের google adsense পিনটা কিন্তু আসে। তো ফ্রেন্ডস, আমি এতদিন পর আমার স্বপ্ন কিন্তু আজ সফল হয়েছে, ঠিক আছে। আজ বহু বহু বছর পরে আমি আমার চোখ দুটো দেখতে পেয়েছি, বা ইউটিউব আমার চোখ দেখিয়েছে, বা আমি সফল হতে পেরেছি। আজকের আমার google adsense pin হাতে চলে এসেছে। তো google adsense pin হাতে চলে আসা মানে, ঠিক আছে, আপনারা এটাই ভাবুন যে, ঠিক আছে, চ্যানেল কিন্তু মনিটাইজেশন হয়ে যায়। এবারে কি শুধু টাকাটা ব্যাংকে আসার। তো টাকা কখন ব্যাংকে আসবে? যখন আমাদের $100 পূরণ হবে। google adsense pin আপনারা যখন মানে হাতে আসবে তখন মনে করবেন যে আপনাদের সব কিছু কমপ্লিট, মানে মনে করবেন যে ব্যাস আমার লাইফ ফিরে গেছে। তো এই google adsense পিনটা আপনার, ঠিক আছে, আইডেন্টি ভেরিফিকেশন করতে হবে, হয় প্যান কার্ড দিয়ে করতে হবে, নাহলে ভোটার I card, নাহলে আছে পাসপোর্ট, নাহলে আপনাকে ড্রাইভিং লাইসেন্স। তো ড্রাইভিং লাইসেন্স তো অনেকজনের থেকে থাকে, ঠিক আছে। আপনার প্যান কার্ড না থাকলে ভোটারে হবে, বা পাসপোর্টে হবে, বা ড্রাইভিং লাইসেন্সে হবে, ঠিক আছে। আপনারা একটাই খেয়াল করবেন যে এই পিনটা যদি আপনার একবার না আসে, ফের দ্বিতীয়বার চান্স দেওয়া হবে, ঠিক আছে, আপনি অ্যাপ্লাই করবেন। তবে সঠিক অ্যাড্রেস দিলে সঠিকভাবে পড়ে। যেমন আমি সঠিক অ্যাড্রেস দিয়েছি, আমার পোস্ট অফিসে কিন্তু সঠিক নিয়মে চলে এসেছে। তো তারপরে যদি আপনি দ্বিতীয়বার না পান, ফের কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারবেন, ঠিক আছে। তিনবার চান্স থাকবে আপনার। সেই তিনবারের মধ্যে যদি না পান, সে অপশান কিন্তু ইউটিউব বন্ধ করে দেবে, আর আপনার অ্যাপ্লাইয়ের অপশান দেবে না, বা ইউটিউবের কাছে রিকোয়েস্ট করবেন যে অপশানটা অন থাকে সেটা ইউটিউব জাল করে দেবে। এইবারে এই জিনিসটা কিন্তু তখন আপনার খুঁজতে হবে, আসলে কিন্তু আপনার খুঁজতে হবে। এই জিনিসটা আসতে কমসে কম এক সপ্তাহ লাগে, নাহলে 15 থেকে 20 দিন লাগে, ঠিক আছে। 15 থেকে 20 দিনের মধ্যেই চলে আসে। তো আমার তো 14 দিনের মধ্যেই চলে এসে ফ্রেন্ডস, আমার তো বেশি দিন লাগেনি, আমার 14 দিনের মধ্যে চলে এসে। এই পিনটা কি, এই মানে ঠিক আছে, এই গুগল অ্যাডসেন্সটা হচ্ছে যদি একটা পিন থাকে, সেই মানে ছটা যে কোড থাকে ডিজিটাল কোড, সেই কোডটা দিয়ে ভেরিফিকেশন করতে হয়, তারপর কিন্তু আমাদের সাকসেস হয়, তারপর ব্যাঙ্ক অ্যাকাউন্ট, ঠিক আছে, অ্যাড করার অপশান আসে। এই কোডটা আপনি যতদিন না দেবেন, আপনি ইউটিউবের তরফ থেকে কোনো দিনের জন্য কোনো পেমেন্ট আপনি পাবেন না। আমি আপনাদেরকে দেখে দিচ্ছি কোডটা কি। এই দেখুন কোড, ঠিক আছে, এই যে মানে ছটা যে কোড দেখতে পেয়েছেন, এই কোডগুলো কিন্তু আমাদের ভেরিফিকেশনের অপশান থাকে, সেখানে মারলে সঙ্গে সঙ্গে কিন্তু, ঠিক আছে, মানে কনফার্ম বলে কিন্তু সেখানে কমপ্লিট বলে সেখানে পুরো হয়ে যায়। এইটা আপনাদেরকে সঠিক অ্যাড্রেস দিতে হবে, বা আপনাদেরকে পোস্ট অফিসে গিয়ে খুঁজতে হবে, তাহলে কিন্তু আপনি এই জিনিসটা পাবেন। আর আপনি যদি কোনো ভুল করেন তাহলে কিন্তু আপনার আসতে লেট হবে, ঠিক আছে? তো তিনবার করে চান্স থাকে। আর এবং কি আপনি ভালোভাবে কাজ করুন, চ্যানেল মনিটাইজেশন আপনি পাবেন না কেন, অবশ্যই পাবেন যদি আপনি ঠিকঠাকভাবে কাজ করতে পারছেন, যদি নিজস্ব কন্টেন্ট থাকে, যদি আপনার ফ্রেশ কন্টেন্ট থাকে, তাহলে কিন্তু কারোর ক্ষমতা নেই যে এই গুগল অ্যাডসেন্স পিনটা আপনাকে রুখবে বা আপনার চ্যানেলটা মনিটাইজেশনের জন্য রুখবে, কারোর কিন্তু ক্ষমতা নেই। তো এই একটি ছোট্ট ভিডিও ছিল ফ্রেন্ডস, আমি আর বেশি বড় করবো না, কারণ এই গুগল অ্যাডসেন্স পিনটার জন্য আমি আবার একটা আপনাদেরকে ভিডিও করলাম যে কোন কোন ভুলগুলোতে বাঁচতে হবে, সেইভাবে আপনার লক্ষ্য করবেন, তাহলে কিন্তু এই গুগল অ্যাডসেন্স পিন কিন্তু আপনার খুব তাড়াতাড়ি হাতে পাবেন, নাহলে কিন্তু আপনার কোনো দিনের জন্য এই পিন কিন্তু আপনার হাতে পাবেন না। তো যাক ফ্রেন্ডস, একটি ছোট্ট ভিডিও ছিল, যে ভালো লাগে অবশ্যই লাইক দেবেন, চ্যানেলটি নতুন সদস্য হলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গে থাকবেন। ধন্যবাদ।